কাশ্মীরে পেহেলগামে কাপুরুষোচিত সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদ জানিয়ে বিশ্ব শান্তির বার্তা নিয়ে দুর্গাপুর থেকে সাইকেল নিয়ে গোয়া যাত্রা শ্যামাপদ শর্মার। ইচ্ছে ছিল কাশ্মীরে গিয়ে তিরঙ্গা ঝান্ডা উত্তোলন করে জঘন্য সন্ত্রাসী হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর, কিন্তু নিরাপত্তাজনিত কারণে বাধার সম্মুখীন হওয়ায় তা সম্ভব হয়নি।
আমার ইচ্ছে ছিল বিশ্ব শান্তির বার্তা নিয়ে এই যে বুদ্ধ পূর্ণিমা আসছে, সে বুদ্ধগয়া মন্দিরে পুজো দেবো। কিন্তু শুনলাম যে ওখানে তো মানে ওই লাইনে কাশ্মীরে এখন নিরাপত্তার অভাব রয়েছে, সিকিউরিটির অভাব রয়েছে, মানে বাইরে পর্যটকদের এখনও পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না। সেই কারণে আমি এখন এই মানে গোয়া যাচ্ছি আর কি। এইটাই আমার সুবিধা হচ্ছে এখন, তাছাড়া কোনো উপায় নেই। ওখানে যথাযথ মন্দির পাবো, পুজো দেবো।
এমন অবস্থায় পেশায় ঘুগনি বিক্রেতা শ্যামাপদ শর্মা দমে যাননি। নিজের রোজগারে যৎসামান্য টাকা এবং পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী বউ আর ছেলের কাছ থেকে আর্থিক সাহায্য নিয়ে ভারতবাসীর মধ্যে বিশ্ব শান্তির বার্তা পৌঁছে দিতে মনস্থির করেন সাইকেল চালিয়ে গোয়া যাবেন বলে।
কাশ্মীরে পর্যটকদের উপরে এরকম নৃশংসভাবে যে হত্যালীলা হলো, তার আমি পুরো মানে নিন্দা এ করছি এবং আর যেন কোনো কিছু না হয়, যেন আমাদের সারা ইন্ডিয়া কেন সারা বিশ্বে যেন শান্তি থাকে, সেই জন্য আমি গোয়া যাচ্ছি। এবং রাস্তাতে যে মানে যে কোনো মন্দিরে পড়ুক, সেই মন্দিরে আমি শান্তির জন্য পুজো দেবো। যেমন মহারাষ্ট্রের শিরডি সাঁই এবং লক্ষ্মী মন্দির মুম্বাই, গণপতি মন্দির, সেখানে আমি পুজো দিতে চাই শান্তির জন্য। আমি এটাও চাই মানে প্রতিটা মানুষ শান্তিতে থাকুক, যেন এরকম মানে নারকীয় ঘটনা না ঘটে। সেই জন্য আমি প্রত্যেক মানুষের জন্য আমি শান্তি মন্দিরে কামনা করি পুজো দিয়ে। ওখান থেকে
আপনাকে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এই যাত্রাপথের জন্য?
এখন তো কেউ একটি টাকাও দেয়নি, আমি নিজেই মানে যাচ্ছি আর কি।
কত টাকা খরচা হচ্ছে?
মোটামুটি প্রায় তিরিশ থেকে তো পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবেই।
এই টাকা কিভাবে জোগাড় করলেন?
আমি যে ঘুগনি বিক্রি করি তার থেকে কিছু কিছু সরিয়ে সরিয়ে রেখেছি এবং বাড়ি থেকে যথেষ্ট আমার ছেলে মেয়ে জামাই আমার স্ত্রী কিছু কিছু আমাকে দিয়ে সাহায্য করেছেন। মানে এই কাজে ওরাই উৎসাহ মানে দেখায়, আর এই উৎসাহ না করলে আমি কিন্তু এগোতে পারতাম না।
রবিবার সকালে দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত মিলনপল্লীতে শ্যামাপদ বাবুকে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন প্রতিবেশীরা। দুর্গাপুরের বিশিষ্ট সমাজসেবী জিতেন চ্যাটার্জি জানান,
শ্যামাপ্রসাদ বাবু এর আগেও বহুবার ভারতবর্ষের বিভিন্ন কোনায় গেছেন বিভিন্ন রকমের মেসেজ নিয়ে, কখনো পোলিও মুক্ত ভারতের জন্য, কখনো দূষণমুক্ত ভারতের জন্য। আর বর্তমান পরিস্থিতিতে যখন উনি এই ডিসিশন নিলেন, যখন কাশ্মীরে আমাদের ভারতীয় পর্যটকদের উপর, হিন্দুদের উপর আক্রমণ হলো, তো তখন তিনি শান্তির বার্তা নিয়ে যাওয়ার জন্য ভাবনা ভাবলেন এবং আমাকে জানালেন। যখন আমি ভীষণ উৎসাহিত হলাম যে হ্যাঁ, এটা একটা ভালো উদ্যোগ এবং দুর্গাপুরের একজন খুব সাধারণ মানুষ যে কোনো রকম উপায় সম্বলহীন ছাড়াও শুধুমাত্র মনের জোর এবং ইচ্ছা, ভালো মেসেজ নিয়ে দেশকে একত্রিত করবার, দেশকে সংগঠিত করবার ভাবনা নিয়ে একটা যাত্রা করছেন, একে এই বিষয়ে ওনাকে উৎসাহ দেওয়া খুব দরকার। আর আজকের দিনে যেখানে যুব সমাজ বিপদে চলে যাচ্ছে, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, সে জায়গায় পঞ্চান্ন বছর বয়সী শ্যামাপ্রসাদ বাবু প্রায় সতেরো বছর ধরে সাইক্লিং করছেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গা ঘুরেছেন। তো এটা সাধারণ যুবক সমাজের জন্য একটা খুব ভালো নিদর্শন।
অপরদিকে স্বামীর সাইকেল যাত্রা নিয়ে এদিন প্রতিক্রিয়া দিতে গিয়ে পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী অসীমা দেব শর্মা বলেন,
আমার স্বামীর এটা সতেরোতম সতেরোতম জার্নি। উনি আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে চারদিকে, একটা অশান্তির এ চলছে, তো উনি যাচ্ছেন শান্তির বার্তা দিতে। মানে এক দেখুন, শান্তি বজায় থাকলে সুখ সমৃদ্ধি হয়, মানে শান্তি বজায় থাকলে সবকিছু ভালো থাকে, তাই শান্তিটাই ভালো। আর কাশ্মীরে যে ওই একটা ইয়ে হয়ে গেল, পহেলগামে যে একটা অশান্তির ইয়ে হলো, তো এটাকে আমি কিন্তু নিন্দাই করছি, এটা ঠিক আমাদের কাম্য ছিল না। তো তার আমি সবাইকে কাছে অনুরোধ করব, উনি একটা শান্তি, এইরকম পরিস্থিতিতে উনি একটা শান্তির বার্তা বহন করতে চলেছেন। উনি সবাইকে কাছে সবাইকে সবাইকে কাছে প্রার্থনা করতে যাচ্ছেন সবাই যাতে শান্তিতে থাকে। তো তাতে আমি সবাইকে অনুরোধ করব যে ওনাকে যেন সবাই আশীর্বাদ করেন, উনি যাচ্ছেন এবং ভালোভাবে যেন ফিরে আসেন ঘরে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.